আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। অবশেষে ওমান প্রবাসীদের জন্য বিশাল সুখবর আসছে। এখন থেকে যারা দেশে যাইতেন চান চলে যাইতে পারবেন বিনা জরিমানা। যদি ভিসা লাগাইতে চান জরিমানা ছাড়া ভিসা লাগাইতে পারবেন। অবশেষে আপনাদের জন্য ওমান সরকার এই সুযোগটি করে দিয়েছে। তাই আমি আমার ওমান প্রবাসী ভাইদেরকে বলবো, যারা অবৈধ আছেন, যদি বৈধ হতে চান খুব দ্রুত আপনারা বৈধ হয়ে যান। আর যদি দেশে চলে যেতে চান, টিকিট নিয়ে দেশে চলে যান। 31 জুলাই পর্যন্ত এটা কার্যকর থাকবে, হয়তোবা তারপরে টাইম বাড়াতেও পারে আবার কমাতেও পারে। এই মুহূর্তে আজকের নিউজ এ পর্যন্তই আছে। অনেকজন কিন্তু ভিসাও লাগাইছে বিনা জরিমানা। আর যদি আপনি দেশে যাইতেন চান বিনা জরিমানা, তাও পারবেন, কোনো জরিমানা লাগবে না, শুধু টিকিট নিয়ে দেশে চলে যাবেন। বয়সটা যেন ঠিক মতো আসে, এই কারণে এসি ফ্যান দুইটা বন্ধ করি আজকে ভিডিওটা করতেছি, যেন কোনো আওয়াজ না আসে। তো আজকের ভিডিওটার মূল টপিক হলো, যারা দেশে যাইতেন চান বিনা জরিমানা দেশে চলে যেতে পারবেন। যাদের ভিসা অলরেডি সমস্যা আছে বা ভিসার মধ্যে সমস্যা আছে, ভিসা লাগান নাই, ভিসার ডেট ওভার হয়ে গেছে, বিনা জরিমানা আপনি আপনার টিকিট নিয়ে দেশে চলে যেতে পারবেন। আর যদি এখানে থাকতেন চান, আপনার ভিসা সকল জরিমানা মওকুফ করা হয়েছে, আপনি যে কোনো আরবির নামে ভিসা লাগাতে পারবেন, গ্যারামা ছাড়া। আরবি চেঞ্জ করতে পারবেন, যে কোনো কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার 5 বছর, 4 বছর, 2 বছরের কোনো জরিমানা কিন্তু নেওয়া হবে না। এখন আপনারাই সিদ্ধান্ত নেবেন আপনারা কি করবেন, আপনি দেশে যাবেন নাকি এখানে ভিসা লাগাইবেন। তবে এই সুযোগটি দেওয়া হয়েছে 31 জুলাই পর্যন্ত। প্রবাসী ভাইয়ারা, আপনারা সবাই আন্তরিকতার সাথে এই সুযোগটি গ্রহণ করবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনারা খুবই দ্রুত এখানে মক্তাব সানাদ যে অফিসটা আছে, অফিসের মাধ্যমে আপনারা আপনাদের খুব দ্রুত কাগজপত্রগুলো সেরে ফেলবেন। যদি দেশে যাইতেন চান বিনা জরিমানা দেশে চলে যান। এই সুযোগ বারবার আসে না, এই সুযোগ বারবার আসে না। এখন এই সুযোগটা যেহেতু দিয়েছে, আপনারা সুযোগটি গ্রহণ করুন। খুব দ্রুত দেশে যাইতে চাইলে দেশে চলে যান টিকিট নিয়ে। আর যদি এখানে থাকতেন চান বৈধভাবে ভিসা লাগিয়ে নিন, কোনো সমস্যা নেই। এটা হলো আজকের লেটেস্ট নিউজ। আর এই নিউজটি কিন্তু বিভিন্ন মিডিয়াতেও আসছে, ওমানিরও কিছু অনেকগুলো ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড করছে, আপনারা চাইলেও এখান থেকে নিউজগুলো দেখতে পারেন, সমস্যা নাই। আর যদি এখান থেকে দেখার পর আপনাদের বিশ্বাস না হয়, তাহলে আপনারা মাকতাব সানাদ অফিসে যাইয়া যোগাযোগ করেন, এটা কিন্তু অলরেডি কার্যকর হয়ে গেছে। এই নিউজটা কিন্তু এর আগেও একবার দেওয়া হয়েছিল, তবে এতদিন কার্যকর হইব হইব মানেই অনেকদিন লেট হয়েছে। অবশেষে এটা কিন্তু কার্যকর হয়ে গেছে। আপনারা চাইলে এখন বিনা জরিমানা দেশেও চলে যেতে পারবেন, চাইলে এখানে ভিসা লাগিয়ে কাজকর্ম করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা কিন্তু আউট পাসের মতো না, এটা কিন্তু অন্য ধরনের একটা সিস্টেম। আউট পাস হলেও সাধারণ ক্ষমা, আর এটার প্রসেসটা হলেও অন্যরকম। ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।